আমার মনে হয় শালগমের এই রেসিপিটা দেখার পর তোমরা অন্য কোনো রেসিপি কিন্তু আর ট্রাই করবে না, এই স্বাদটাই কিন্তু তোমাদের মুখে লেগে থাকবে আর বারবার কিন্তু শালগমের এই রেসিপিটাই তোমরা ট্রাই করবে। তো কথা না বাড়িয়ে শালগমের একটি নতুন সুস্বাদু রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটা রান্না করি। প্রথমে কিন্তু আমি শালগমগুলোকে দেখিয়ে দিয়েছিলাম, সেগুলোকে কিন্তু খুব সুন্দর করে কেটে ডুমো ডুমো করে নিয়েছি আর শালগমের সাথে নিয়েছি কয়েক টুকরো আলু। তো এগুলোকে ধুয়ে পরিষ্কার করে সাইডে রেখে দিয়ে একটা মশলা তৈরি করব, যার জন্য এখানে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, নিয়ে নিলাম টমেটো কুচি আর নিয়েছি আদা আর রসুন। তো মশলার মধ্যে কিন্তু শুধু আদা রসুন বাটাটাই যাবে আর বাকিগুলো কিন্তু সব এমনিই থাকবে। তো কড়াই গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তো তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব কয়েকটা গোটা গরম মশলা, তার মধ্যে ছিল একটা বড় এলাচ, একটা স্টার ফুল, ছিল একটা ছোট এলাচ, দু থেকে তিনটে লবঙ্গ, দু থেকে তিনটে গোলমরিচ আর ছিল সাদা জিরে। তো এগুলোকে কিন্তু একটু ভাজা ভাজা করে নেবো যাতে করে এলাচ আর স্টার ফুলের গন্ধটা বেরিয়ে আসে। তো গরম মশলাগুলো ভাজা হয়ে গেলে কিন্তু কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো এখানে দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলোকে হালকা একটু সফট করে নিব যাতে করে পেঁয়াজের ক্রিসপিনেসটা বজায় থাকে। তো এদিকে পেঁয়াজটা ভাজা ভাজা হতে থাকে। আর আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো বা ভিডিওটা প্রথমবার দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর যারা অলরেডি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা ভিডিও দেখার পর একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো আজকে কিন্তু ভয়েস ওভার দিতে আমার একটু অসুবিধা হচ্ছে, তোমরা বুঝতেই পারছো গলাটা একটু ভাঙা ভাঙা আছে, কিন্তু তোমরা একটু মানিয়ে নিও। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু পেঁয়াজটা খুব ভালোভাবে আমি ভাজা ভাজা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ খুব বেশি কিন্তু আমি ভাজা ভাজা করিনি, জাস্ট হালকা একটু সতে করে নিয়েছি। তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলেই কিন্তু দিয়ে দেবো কেটে রাখা শালগম আর আলুগুলো। শালগম আর আলুটা দিয়ে কিন্তু পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। শালগম আর আলুটা যাতে একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায় ভাজার সময়, তার জন্য কিন্তু দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু আমি একবারই দিব, পরে কিন্তু আর ব্যবহার করব না। তো তার জন্য কিন্তু তোমরা নুনের পরিমাণটা একবারে মাপ করে দিয়ে দিবে। তো নুনটা দেওয়া হয়ে গেলে কিন্তু শালগম আর আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে কিন্তু ঢাকা চাপা দিয়ে ততক্ষণ আমরা লো টু মিডিয়াম ফ্লেমে শালগম আর আলুটাকে ভাজবো, যতক্ষণ না শালগম আর আলুটা একটু সেদ্ধ হয়ে আসছে।
দু থেকে তিনবার ঢাকা চাপা দিয়ে রাখার পর কিন্তু শালগম আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচি আর আদা রসুন বাটাটা যেটা আমি দেখিয়েছিলাম সেটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে শালগম আলুর সাথে মিশিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর কিন্তু আদা রসুন বাটাটার থেকে একটু কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দিব আমরা বাকি গুঁড়ো মশলাগুলো। তো এখানে দিয়ে দিলাম আমি এক টেবিল চামচের মতো ধনে গুঁড়ো, এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। তারপরে এই মশলাগুলোকেও সামান্য একটু জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে মশলাটাকে কিন্তু একটু ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো কষানো হবে এই রান্নার স্বাদটা কিন্তু ততটাই ভালো হবে। আর কষানোর সময় কিন্তু মনে রাখবে গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। দু থেকে তিন মিনিট কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে ভাজার পর দিয়ে দিলাম সামান্য একটু জল, যাতে করে মশলাটা খুব ভালোভাবে শালগম আলুর সাথে মিশে যায় আর শালগম আলুটাও কিন্তু বাকি পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। তো জলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে আবারও লো ফ্লেমে কিন্তু একটু সময় নিয়ে আমরা শালগম আলুটাকে কষিয়ে নেব।
দু থেকে তিনবার কিন্তু ঢাকা চাপা দিয়ে রেখে আমি খুব ভালোভাবে শালগম আলুটাকে কষিয়ে নিয়েছি। জলটাও কিন্তু অনেকটাই টেনে গেছে আর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর রান্নাটার কালারটা দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা লোভনীয় হবে। তো এখন ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে কিন্তু খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে দিয়ে একটা বলক আসার অপেক্ষা করব। তো বলক আসার পর কিন্তু খুন্তি দিয়ে আরেকবার ভালোভাবে নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে দিয়ে ঢাকা চাপা দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব, যাতে ঝোলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর শালগম আলুটাও কিন্তু আরেকটু সেদ্ধ হয়ে যায়। তো সাত থেকে আট মিনিট পর আবারও ফিরে আসলাম। দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু অনেকটাই টেনে গেছে আর কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। শালগম আলুটাও পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এখন নাড়াচাড়া করে দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের শালগম আলুর তরকারি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে ফাইনাল লুকে। তো তোমরা তো দেখতেই পেলে রান্নাটা কতটা সহজ ছিল আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। আশা করি রান্নাটা তোমাদের কাছে একটু ইউনিক লাগবে। অবশ্যই কিন্তু বাড়িতে এভাবে একবার শালগম আলুর তরকারি ট্রাই করতে পারো। আর এই তরকারিটা কিন্তু ভাত, রুটি, পরোটা তোমরা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারো। অসাধারণ লাগবে খেতে, দুর্দান্ত স্বাদের হয় এই রান্নাটা। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে আবার পরের একটি রান্না নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর এভাবে কিন্তু আমাকে সাপোর্ট করে যাবে। তো আজকের জন্য টাটা।